আজকের ভিডিওটি যারা লটারী কাটে, খেলাধুলা করে, একমাত্র শুধু তাদেরই জন্য এমনই একটি আমল নিয়ে এসেছি। এই আমলটি যদি সঠিকভাবে আপনারা করতে পারেন, কেউ যদি লটারী কাটে সবসময়, ইনশাআল্লাহ সে বড় ধরনের প্রাইজ পেয়ে যাবে এবং যারা খেলাধুলা করে খেলাধুলায়ও সে জয়ী হতে পারবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Afrin Sifa Education channel. আমাদের চ্যানেলে সাধারণত আমরা ইসলামিক চিকিৎসা ও কোরআন থেকে আমল ও তদবির দোয়া শিখিয়ে থাকি, দিয়ে থাকি। আপনারা কেউ শিখতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থেকে ভিডিও দেখে শিখতে পারবেন। আজকের যে বিষয়, যারা লটারী কাটে অথবা খেলাধুলা করে একমাত্র তাদেরই জন্য এমনই একটি দুর্দান্ত আমল নিয়ে এসেছি, যে আমলের মাধ্যমে আপনি চাইলে লটারী কেটে কোটিপতি হতে পারেন, অথবা কেউ যদি খেলাধুলা করে আমলটি যদি সঠিকভাবে করতে পারে ইনশাআল্লাহ সে সবসময় জয়ী হবে, সবসময় সে খেলাতে জিতে আসবে, কখনো হারবে না। তেমন বড় ধরনের কোনো আমলও না, সংক্ষিপ্ত একটি আমল। কিন্তু আমলটি যদি সঠিক নিয়মে সঠিক নিয়তে পাক পবিত্র হয়ে করা যায় ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। অনেকেই এর দ্বারা উপকৃত হয়েছে, অনেক খেলোয়াড় রয়েছে যারা আমার বন্ধু সার্কেলের মধ্যে পড়ে অথবা এমনি পড়াশোনার সাথী ছিল, তাদের মধ্যে অনেকে এরকম আছে যারা এই আমল করে অনেক উপকৃত হয়েছে। তো এই আমলটি করার জন্য দুই তিনটে শর্ত আছে, সে দুই তিনটে শর্ত আমি আপনাদেরকে সামনে বলে দেব। দয়া করে কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না। ভিডিও টেনে টেনে দেখলে হয় কি, অনেক স্টেপ আছে যে গুরুত্বপূর্ণ স্টেপগুলো আপনারা মিস করে ফেলেন, সে সেই ক্ষেত্রে আমল কিন্তু সঠিকভাবে হয় না। তাই কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না। সর্বপ্রথম আপনাদেরকে বলে দিই, এটা কোনো দোয়া বা বড় ধরনের কোরআনের কোনো আয়াত এই ধরনের কিছু না, সংক্ষিপ্ত একটি আল্লাহ তাআলার ইসমে আজম নাম, এই নামের মাধ্যমে আমলটি করতে হয় এবং সেই আমলের মাধ্যমে আপনি উপকৃত হবেন এবং যে নিয়তে আপনি করবেন ইনশাআল্লাহ আপনার নিয়ত পূরণ হয়ে যাবে। তো এই আমলটি করার নিয়ম আমি সঠিক বলে দিচ্ছি আপনাদেরকে। সর্বপ্রথম আপনাদেরকে আজকে শুক্রবার, যেমন জুমার দিন সকালবেলা ফজর নামাজের পরে শুরু করতে হবে। আজকে করলেন, আবার পরের শুক্রবার জুমার দিন করতে হবে, আবার তারপরের শুক্রবারে আপনার ফাইনাল যে রেজাল্ট সেই দিনটা আসবে। তো এই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, শুক্রবার ফজরের নামাজের পরে প্রথম যে শুক্রবারে আপনি আমলটি করবেন, শুক্রবার ফজরের নামাজের পরে ওই জায় নামাজের উপরে বসে থেকে অথবা পাক পবিত্র কোনো বিছানার উপরে বসে থেকে আপনাদেরকে কি করতে হবে, এইরকম একটি তসবিহ হাতে নিতে হবে। তসবিহ হাতে নিয়ে সর্বপ্রথম তিনবার ছোট্ট ইস্তেগফারটি পাঠ করতে হবে এইভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
এটা যখন তিনবার হয়ে যাবে তখন আপনারা কি করবেন, দরুদ ইব্রাহিম নামাজের দরুদ তিনবার পাঠ করবেন। আর যারা দরুদ ইব্রাহিম জানেন না তারা কি করবেন, ছোট্ট দরুদটি পাঠ করবেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনবার হয়ে যাবে তখন আপনারা এই তসবিটা হাতে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলে শুরু করবেন। কি করবেন? ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। এই ইয়া ওয়াহাবুকে আপনাদেরকে যেই প্রথম শুক্রবারে শুরু করবেন ওই দিন ওই ফজর নামাজের পরে বস যেখানে বসবেন ওই এক বসার পরেই আপনাদেরকে এগারোশত একবার পাঠ করে আপনাদেরকে ওই জায়নামাজ থেকে উঠতে হবে। এবং এগারোশত একবার যখন হয়ে যাবে তারপরে আবারও আপনাদেরকে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করতে হবে, পাঠ করে আমলটি শেষ করতে হবে। তারপরে আবার যখন পরের জুম্মা আসবে সেই পরের জুম্মাতে ওই একইভাবে এগারোশত বার আপনাদেরকে পাঠ করতে হবে। পাঠ করে আবারও তিনবার দরুদ শরীফ পড়ে উঠে যেতে হবে। তারপরে তৃতীয় জুম্মার দিন আবারও এগারোশত বার পাঠ করে এগারোশত একবার যখন হয়ে যাবে তিনবার দরুদ শরীফ পড়ে আপনাদেরকে আমলটি শেষ করে তারপরে আপনি যদি চান যে খেলাধুলার জন্য যাবেন সে খেলাধুলার জন্য যেতে পারেন, অথবা যারা লটারি কাটেন খাস সেদিনই আপনাদেরকে জুম্মার নামাজের আগে গিয়ে নিতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনাদের কাজটা সফল হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও এবং আমল শেখার জন্য, দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবে। কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।